আসসালামু আলাইকুম। তো সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো আজকে তো আমরা চলে আসছি কিন্তু আপনার TTC ট্রেনিং সেন্টার নেত্রকোনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। যারা বিদেশে, যারা বাইরে যায়, দেশের বাইরে 3 দিন ব্যাপী যে একটা ট্রেনিং দিতে হয়, তো এই ট্রেনিং তো ভিডিওটাতে থাকবে আজকে কীভাবে আপনারা দেশের বাইরে গেলে যে TTC ট্রেনিং সেন্টার প্রত্যেক জেলায় কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু এই ট্রেনিং সেন্টার আছে। তো এই ট্রেনিং সেন্টারে করতে আসে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, কি কি কাগজ লাগবে যে ট্রেনিং করতে যারা বিদেশ যাবেন। তো এই ভিডিওটা থাকবে আজকে সবার, যারা বিদেশ যাবেন তো তাদের জন্য অনেক সহযোগিতা হবে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যারা বিদেশ যেতে চায়। তো TTC ট্রেনিং সেন্টার গিয়ে 3 দিন ব্যাপী যে ট্রেনিং, এই ট্রেনিং কোর্স ভর্তি হতে কি কি লাগে, কি ডকুমেন্ট, কি কাগজ, ভর্তি হতে কত টাকা লাগে, সব কিছু থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনি টাইমলাইন্সে সবার অনেক উপকার হবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনার মতামত জানাবেন। আপনি কি ধরনের কোনো এই TTC ট্রেনিং সেন্টার বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন। তো টিটিসিতে আপনার যদি 3 দিন ব্যাপী কোর্স করতে হয়, যে 3 দিন ব্যাপী 3 দিন ক্লাস করার পরে কিন্তু আপনার একটা সার্টিফিকেট দিবে। এই সার্টিফিকেট দিয়েই কিন্তু আপনাদের ম্যান পাওয়ার হয়। তো আপনাদের টিটিসিতে ভর্তি হলে আপনার দুইটা অপশন আছে ভর্তি হওয়ার মতো। একটা হচ্ছে আমি প্রবাসী অ্যাপস আছে, এই অ্যাপস দিয়ে আপনি নিজে নিজে অ্যাপ্লিকেশন করে ভর্তি হইতে পারবেন। আর একটা দ্বিতীয় ওয়ে আছে, আপনি কোনো কম্পিউটার দোকানে গিয়ে অথবা আপনি সরাসরি টিটিসিতে গিয়ে আপনি ভর্তি হইতে পারেন। তো আমি সরাসরি টিটিসিতে গিয়েও ভর্তি হয়েছি। তো আমার যত অভিজ্ঞতা আছে অভিজ্ঞতাতে বলতেছি, আপনি সরাসরি টিটিসিতে গিয়ে ভর্তি হইবেন, তো কোনো আপনাদের ভেজাল হবে না, ঝামেলা হবে না। তো প্রথমে আপনি বলি যে টিটিসিতে যদি ভর্তি হতে চান তো আপনার প্রথমে কি লাগবে, পাসপোর্ট। আপনার কালার পাসপোর্ট ফটোকপি আছে, যে পাসপোর্টের বইয়ের যে ফার্স্ট পেপারটা আছে, তো ওইটা আপনি কি করবেন, 2 কপি ফটোকপি নেবেন, কালার করে নেবেন, বেস্ট কালার নেবেন। আর আপনার আইডি কার্ড নেবেন কালার কপি অথবা সাদা কালো হইলেও তো কালারটাই বেস্ট হয়। তো কালার নেবেন আপনার 2 কপি, তো আইডি কার্ডের 2 কপি ফটোকপি এবং পাসপোর্টের 2 কপি কালার ফটোকপি। তারপর আপনার ব্যাকগ্রাউন্ড, সাদা ব্যাকগ্রাউন্ড দেখে ল্যাব প্রিন্ট ছবি, যদি ল্যাব প্রিন্ট না হয় নর্মাল হলেও সমস্যা নাই, কিন্তু ল্যাব প্রিন্ট হলে সবচেয়ে ভালো। তো সাদা ব্যাকগ্রাউন্ডের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি 2 কপি নেবেন। তো 2 কপি হচ্ছে আপনার কালার পাসপোর্টের ফটোকপি, 2 কপি আইডি কার্ডের ফটোকপি আর 2 কপি আপনার ছবি। জাস্ট এতটুকু নিয়ে আপনি চলে যাবেন সরাসরি TTC অফিসে। নেত্রকোনা, যারা নেত্রকোনা জেলার ভিতরে আছেন, তো নেত্রকোনা হয়েছে আপনার রাজুর বাজার এইদিকে TTC ট্রেনিং সেন্টার, নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের সাথেই। তো আপনি অফিসে গিয়া তো আপনি অফিসে গিয়া আপনি যাইবেন, অফিসে গিয়া ভর্তি হওয়ার জন্য এই কাগজপত্রই লাগবে। তারপর আপনি নিয়ে ভর্তি হওয়ার সময় আপনার ফি লাগবে 220 টাকা, অনলি 220 টাকা ফি লাগবে। এই 220 টাকা ফি দিয়ে আপনার ডেট দিয়ে দিবে। তো আপনার যে ডেট দিবে ওই ডেট অনুযায়ী আপনি ক্লাস করবেন। তো যখন ভর্তি হবেন তার আগে কিন্তু আপনাকে আরও 220 টাকা আপনার ব্যাংক ড্রাফট করতে হবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে। তারপর টিটিসিতে যখন ভর্তি হবেন তখন আপনি একটা স্লিপ দেবে, স্লিপটি নিয়ে আপনি চলে যাবেন সরাসরি বাংলা আপনার মুক্তারপাড়া যে মহিলা কলেজ আছে, সরকারি মহিলা কলেজ, এই মহিলা কলেজের উল্টা পাশে কিন্তু আপনার প্রবাসী কল্যাণ ব্যাংক। এই প্রবাসী কল্যাণ ব্যাংকটা অনেকে চিনে না, এটা হচ্ছে আপনার মুক্তারপাড়া মাঠটা আছে আর মহিলা কলেজ সরকারি ওর উল্টা পাশে রাস্তার, কেউ কেউ বললেই দেখায় দিবে কাউকে। তো এই ব্যাংকে গিয়ে আপনার 220 টাকা ব্যাংক ড্রাফট করবেন। তারপর একটা স্লিপ দিয়ে ওই স্লিপটি নিয়ে আপনি জেলা কর্মসংস্থান অফিস আছে আপনার ঢাকা বাস স্ট্যান্ড, ওই জেলা কর্মসংস্থান, তো জেলা কর্মসংস্থান অফিস ঢাকা বাস স্ট্যান্ড, তো আপনি ওইখানে গিয়া আপনার বিএমইটি রেজিস্ট্রেশন করে ফেলবেন। তো ওইখানে নেবে মোট 220 টাকা টোটাল। আপনার TTC ট্রেনিং সেন্টার যখন ভর্তি হবেন তখন 220 টাকা, আর আপনার এই ব্যাংক ড্রাফট করবেন প্রবাসী কল্যাণ ব্যাংকে তখন 220 টাকা। এই টোটাল 420 টাকা, টোটাল 440 টাকা, সরি 440 টাকা খরচ হবে আপনার টোটাল এই TTC ট্রেনিং করতে। তারপর আপনার 3 দিন যখন শেষ হবে তখন আপনার ক্লাস শেষ হলে 3 দিন পরে কিন্তু আপনার যে একটা সার্টিফিকেট, তো TTC training centre certificate কিন্তু আপনার অনলাইনে দিয়ে দিবে, তখন আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে কিন্তু এই সার্টিফিকেটটা আপনার তুলতে পারবেন। তো এই সার্টিফিকেটটা তো 3 দিন ট্রেনিং শেষ হলে কিন্তু আপনি অনলাইনে কিন্তু সার্টিফিকেট দিয়ে দিবে। এই সার্টিফিকেটটা আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে কীভাবে তুলতে হয় তো অবশ্যই কমেন্টস করবেন, আমি পরবর্তী ভিডিওতে দেখাই দেবো কীভাবে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে সার্টিফিকেটটা তুলতে হয়। তো যে কাগজগুলো বলছি ওই কাগজগুলো নিয়ে আপনি ভর্তি হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আপনার বন্ধু বান্ধবের কাছে উপকৃত হবে।